আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন ভিডিওতে Gizmo Galaxy থেকে। তো আসলে লাস্ট ভিডিওটাতে আমরা মোটামুটি ভালো রেসপন্স পেয়েছি, যার কারণে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। নতুন ভিডিওতে নতুন প্রোডাক্ট, আগের ভিডিওর ম্যাক্সিমাম প্রোডাক্টই সেল হয়ে গেছে। সো এই ভিডিওতে আমাদের যত কালেকশনগুলো আছে সবই নতুন, ম্যাক্সিমামই নতুন এবং প্রাইসও থাকবে ধামাকা। সো যারা আসলে এই বাজেটের ভিতরে মানে যাদের নিয়ত করছেন প্রোডাক্ট কিনবেন, তারা আমাদের ভিডিওটা দেখলে ইনশাল্লাহ এর ভিতর থেকেই আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো ভিডিওতে আসলে কথা বাড়ায় লাভ নাই, প্রোডাক্ট দেখাই। সো চেষ্টা করবো আসলে ভালো ভালো প্রোডাক্ট দেখানোর জন্য, ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য এবং ভালো সার্ভিস দেওয়ার জন্য, যাতে করে আপনার প্রতিনিয়ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো সবার আগে কিছু অফারের প্রোডাক্ট দেখা ভিডিওটা শুরু করতে চাই। ইনফিনিক্স নোট ফর্টি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ, একদম চার্জার টার্জার সহ, আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে মাত্র একুশ হাজার টাকা। তো যারা আসলে নতুন ফোন কিনতে চান তারা এটা নিতে পারেন, মাত্র একুশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইনফিনিক্স আর নোট ফর্টি প্রো। তারপরে দেখাবো নাথিং এর কিছু collection. Nothing two A fully full fresh কন্ডিশনের ডিভাইস, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। নাথিং টু এ আট দুইশো আট একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে নাথিং টু এ প্লাস আট দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি আঠাইশ হাজার টাকা। তারপরে দেখাবো আইফোনের কিছু collection. iPhone twelve pro, iPhone twelve pro price থাকছে মাত্র দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে ছাপ্পান্ন হাজার টাকা, সরি ছাপ্পান্ন না ছেচল্লিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। তারপরে iPhone twelve pro max, iPhone twelve pro max বারো দুইশো ছাপ্পান্ন সরি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা। তারপরে আইফোন টুয়েলভ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আইফোন টুয়েলভ ফুল ফ্রেশ কন্ডিশনের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এবং এখানে কথা আছে, অনেকে আসলে আইফোনের অ্যাপেল অ্যাকাউন্ট খুলতে যে অনেক সমস্যা ফেস করতেছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এটা সলভ করে দিব ইনশাল্লাহ। তারপরে স্যামসাং এই আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে স্যামসাং আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, বক্স সহ উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বক্স সহ উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বক্স ছাড়া আঠাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে কিছু ডিভাইস দেখাবো স্যামসাং এর collection. S twenty two ultra মাত্র একান্ন হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একান্ন হাজার টাকা। তারপরে বারো বারো একশো আঠাশ G B S twenty plus, S twenty plus বারো একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। তারপরে S twenty two plus, S twenty two plus আট একশো আট একশো আঠাশ G B S twenty two plus price থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে এস টোয়েন্টি টু আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো। এস টোয়েন্টি টু আট দুইশো আট একশো আঠাশ G B physical dual plus eSIM price থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
তারপরে আরো একটা অফার দিচ্ছি, পিক্সেল সেভেন প্রো মাত্র পঁচিশ হাজার টাকা। পিক্সেল সেভেন প্রো মাত্র পঁচিশ হাজার টাকা। পিক্সেল সেভেন পিক্সেল সেভেন আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপরে স্যামসাং এর আরো কিছু কালেকশন দেখাবো। এস টোয়েন্টি এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা। তারপরে আরেকটা এস টোয়েন্টি ওয়ানে ধামাকা অফার থাকবে মাত্র আঠারো হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান। তারপরে এস টোয়েন্টি ওয়ান এফই মাত্র এগারো হাজার টাকা, জাস্ট এটা একটা ইস্যু আছে, এই যে গ্রিন লাইন। তারপরে A thirty four A thirty four এক্সচেঞ্জের প্রোডাক্ট মাত্র উনিশ হাজার টাকা, আট একশো আঠাশ G B in display finger. A twenty five A twenty five মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার টাকা। এ টোয়েন্টি ফাইভ মাত্র আঠারো হাজার টাকা, সাতাশ হাজার টাকা ডিভাইস মাত্র আঠারো হাজার টাকা। তারপরে এস টোয়েন্টি এফই আট একশো আঠাশ G B in display finger, Snapdragon processor মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। তারপরে এ পনেরো ফুল বক্স ডিভাইস মাত্র চোদ্দো হাজার টাকা। এ পনেরো ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনের মাত্র চোদ্দো হাজার টাকায়। তারপরে Motorola G sixty four G sixty four বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরে one plus Nord C three lite আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, আর আট আট একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা। তারপর একটা প্রোডাক্টের ডিসপ্লে ভাঙা আছে, এইটার প্রাইস পাবে মাত্র ছয় হাজার টাকা, ডিসপ্লে ভাঙা মাত্র ছয় হাজার টাকা। মোটরোলা ফিফটি ফিউশন আট একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপরে বারো দুইশো ছাপ্পান্ন জিবি ফিফটি ফিউশন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপরে Motorola G eighty five Motorola G eighty five একদম offer price, full curve display মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা Motorola G eighty five. Motorola G G thirty four একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস মাত্র এগারো হাজার টাকা। তারপর একটা ধামাকা অফার, রিয়েলমি থার্টিন প্রো মাত্র সাতাইশ হাজার টাকা, রিয়েলমি থার্টিন প্রো। তারপরে অপ্পো এফ টোয়েন্টি সেভেন মাত্র সতেরো হাজার টাকা, F twenty seven in display finger. তারপরে রেডমি নোট থার্টিন ছয় একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা। তারপরে রেডমি নোট টুয়েলভ ছয় একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপরে রেডমি থার্টিন ছয় একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনের। তারপরে ভিভো ভি ফর্টি ই মাত্র চব্বিশ হাজার টাকায় ভিভো ভি ফর্টি ই একদম ফুল ফ্রেশ কন্ডিশনের। তারপরে ভিভো ভি ফর্টি আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র বত্রিশ হাজার টাকায়। তারপরে Vivo V Vivo V thirty E মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি থার্টি ই।
তারপরে Vivo iQOO Z seven pro, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, অ্যাজ লাইক নিউ ডিভাইস, মাত্র তেইশ হাজার টাকায়। হনর নাইনটি, বারো পাঁচশো বারো জিবি হনর নাইনটি, এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়, global variant, Play Store supported. তারপরে Pixel four XL, Pixel four XL এর একটা ধামাকা অফার থাকবে। পিক্সেল ফোর এক্সেল বক্স সহ ডিভাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একদম ফুল বক্স সহ ডিভাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। ক্যামেরাটা এখনো অস্থির ক্যামেরা, পনেরো হাজার টাকা এই ডিভাইস কল্পনা করা যায় না। তারপরে one plus Nord C three মাত্র সতেরো হাজার টাকা, one plus Nord C three in display finger. তারপরে Xperia one mark three, one mark three price পড়বে মাত্র বাইশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র বাইশ হাজার টাকা। তারপরে Oppo F twenty seven, F twenty five pro, F twenty five pro Oppo, এটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র সতেরো হাজার টাকা। ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে Sony Xperia ten mark four একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, কালার কোয়ান্টিটি আছে, আট একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপরে Sony Xperia five mark four একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, অ্যাজ লাইক নিউ, প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। তারপরে Reno eleven five G price পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি। তারপরে হনর নাইনটি, হনর নাইনটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পঞ্চান্ন হাজার টাকার ডিভাইস মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে হুয়াওয়ের আরেকটা ডিভাইস মাত্র দুই হাজার টাকা, smartphone মাত্র দুই হাজার টাকা। তারপরে অপ্পো এ থ্রি প্রো মাত্র ষোলো হাজার টাকা, অপ্পো এ থ্রি প্রো। তারপরে এ সেভেন্টি এইট মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তারপরে Narzo seventy pro, Narzo seventy pro একদম ফ্রেশ কন্ডিশনের নার্জো সেভেন্টি প্রো আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। তারপর পোকো সি সিক্সটি ফাইভ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস মাত্র দশ হাজার টাকা। তারপরে এমআই টুয়েলভ এক্স মাত্র চোদ্দো হাজার টাকা, এমআই টুয়েলভ এক্স আট একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকায়। পোকো সি সিক্সটি ওয়ান যাদের বাজেট দশ হাজার টাকার নিচে শুধু এই ডিভাইসটা দেখতে পারেন, প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপরে Vivo V twenty five full fresh কন্ডিশনের ডিভাইস মাত্র ষোলো হাজার টাকা।
তারপরে রেনো ইলেভেন একদম ফুল বক্স ডিভাইস মাত্র বত্রিশ হাজার টাকা, বক্স চার্জার সহ বারো দুশো ছাপ্পান্ন GB. Vivo V twenty three E official device box charger সহ প্রাইস মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সিক্স ছয় চৌষট্টি জিবি একদম ফুল বক্স সহ চার্জার সহ প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা। তো এই ছিল আজকে আমাদের কালেকশন। সবাই আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগছে, লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, কমেন্টস করবেন। এই ভিডিওতে কিন্তু গিফট আছে। গিফট হলো ওয়ান প্লাস এই সরি বাডস, এএনসি যুক্ত বাডস, তো এই অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের। তো যারা এটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন, নেক্সট ভিডিওতে আমরা কমেন্টস পিকার দিয়ে ওই যারা সবচেয়ে বেশি কমেন্টস করছে তাদেরকে আমরা এই ইয়ারবাডসটা গিফট করবো ইনশাল্লাহ। সো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম।